নমস্কার বন্ধুরা, swadbahaরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ একটি ভাইরাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আমি প্রথমবারের জন্য বানালাম। এটা কিন্তু প্রথমবারই খুবই সুন্দর হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। আমি আজ বানাবো ফুলকপির পরোটা, যেটা কিন্তু খেতে খুবই সুন্দর আর বানানো খুবই সহজ। তাহলে আসুন দেখে নিই আমার আজকের রেসিপি। আমি প্রথমে একটা ফুলকপি এভাবে ফুলগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে কুটতে সুবিধে হয়। এবার একটা কুড়ুনির সাহায্যে এভাবে ফুলগুলো কেটে নিচ্ছি আর বোটার অংশটা ফেলে দেব। দেখুন, আমি গোটা ফুলকপিটা এভাবে ভালো করে কুড়ে নিয়েছি। এবার পুরটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি 3 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু গোটা জিরে আর 1 চিমটে হিং। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ কোরানো আদা। আদাটা অল্প একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দেব কুড়িয়ে রাখা ফুলকপিটা। তারপর 1-2 মিনিট ফুলকপিটা ভালো করে একটু ভেজে নেব। এরপর এক এক করে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব ধনের গুঁড়ো। তারপর দিয়ে দেব অল্প পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু ফুলকপির সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে আবারও ফুলকপির সঙ্গে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিচ্ছি 2-3টে মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝালটা বেশি খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবেন। আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তারপরেও দিয়ে দেব অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এই ফুলকপিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিতে হবে, যেমন জল জলে ভাব একদমই না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পরোটার জন্য পারফেক্ট পুর কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি পরোটার জন্য আটাটা মেখে নেব। আমি এখানে পরোটাটা আটা দিয়ে বানাচ্ছি, তবে আপনারা যদি চান আটা ময়দা মিশিয়ে বা শুধু ময়দা দিয়েও পরোটাটা বানাতে পারেন। আমি এখানে মোটামুটি 400 গ্রাম মতন আটা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ময়নের জন্য দিচ্ছি 2 চামচ মতো ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তারপর কিছুক্ষণ সময় নিয়ে তেলটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হালকা গরম জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আপনারা যদি ঠান্ডা জল দিয়ে আটাটা মাখেন সেক্ষেত্রে কিন্তু আটাটা রেস্টে রাখতে হয়, আর হালকা গরম জল দিয়ে মাখলে কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা মিডিয়াম do তৈরি করে নিচ্ছি। আমরা বাড়িতে যেমন রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি ঠিক সেই রকম। এখন আমি বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে অল্প একটু আটা দিয়ে ছোট্ট করে বেলে নিচ্ছি। ছোট্ট একটা লুচির মতো বেলে নিয়েছি। তারপর হাতের সাহায্যে কিছুটা পুর আমি তার ওপর দিয়ে দিচ্ছি।
পুরটা একটু বেশি দিলে পরোটাটা খেতে অনেক বেশি ভালো লাগে, তবে লক্ষ্য রাখতে হবে পুরটা যেমন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু পরোটাটা বেলার সময় খুবই অসুবিধে হবে এবং ফেটে বেরিয়ে যাবে। পুরটা দেবার পর মুখটা খুব ভালো করে মুড়ে নিতে হবে। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, তা না হলে কিন্তু বেলতে গেলে বেরিয়ে যাবে, তখন পরোটাটা ফুলবেও না এবং খেতেও ভালো লাগবে না। মুখটা ভালো করে মুড়ে নেবার পর আবারও কিছুটা গুঁড়ো আটা দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে পরোটাটা বেলে নিচ্ছি। পুর ভরা যে কোনো পরোটাই কিন্তু একটু মোটা মোটা করে বেলতে হয়, সেই রকমই আমি একটু মোটা করে বেলে নিচ্ছি। এবার আমি পরোটাটা ভেজে নেব, তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরোটাটা। তারপর আর কি আমরা সাধারণত বাড়িতে যেভাবে পরোটা ভেজে থাকি সেইভাবে ভেজে নিলে পরোটাটা কিন্তু রেডি হয়ে যাবে। প্রথমেই কিন্তু তেল না দিয়ে প্রথমে দুটো পাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তারপর অল্প অল্প করে দুটো দিকে তেল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়ে পরোটাটা বানাতে পারেন। এই পরোটাটা এমনিতেই খেতে এতটাই সুন্দর হয় যে এর সাথে কোনো তরকারি লাগবে না, এমনি এমনি পরোটাগুলো খাওয়া হয়ে যাবে। যেহেতু এই পরোটাগুলো অনেক মোটা মোটা হয়, তাই কিন্তু খুব সময় নিয়ে ভালো করে পরোটাগুলো ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু পরোটাগুলো খেতে একদমই ভালো লাগবে না।
দেখুন পরোটাটা কতটা গোল হয়ে ফুলে উঠেছে। এইভাবে যদি আপনারাও পরোটা বানান তাহলে প্রতিটা পরোটাই কিন্তু দুখোল হয়ে ফুলে উঠবে।
তাহলে বন্ধুরা আপনারাও এই শীতকালে একবার হলেও এইভাবে ফুলকপির পরোটাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অপূর্ব হয়। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসছে। আপনারাও এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তী সময়ে সেই অংশটা শুধরে নিতে। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।